আমরা যেসব স্বাধীন আমার ছেলের জন্য এই হামলাকারী জানিয়ে দিতে চাই, সুন্দরী মহিলা কলেজের অধ্যক্ষ
হয়ে যেত, পরিবারের মাথা শেষ হয়ে যেত। আর প্রশাসনকে আমরা সর্বস্ব, পুলিশ পারে না এমন কোন কাজ আছে?
সরকারি সারদা সুন্দরী মহিলা কলেজ।
আপনারা একটু ধৈর্য ধরেন, একটু আমরা যারা আছি আপনাদের আমাদের কমিটমেন্ট আপনারা দেখেছেন, আমরা পুলিশ যারা আছে তারাও কাজ করছে, আমরা প্রশাসনের লোকজন কাজ করছি। আমাদেরকে একটু সময় দিতে হবে এটা তো রহস্য উদ্ঘাটনের জন্য। রহস্য উদ্ঘাটন হয়ে গেলে তাকে আইনের আওতায় নিয়ে আসা হবে এবং কোনো প্রকার ছাড় দেওয়া হবে না। আপনারা সেই পর্যন্ত আমাদেরকে সময় দিবেন। আশা করি যে এই ফরিদপুর সুন্দর শহর, এখানে সব অবস্থায় সুন্দর একটা সহাবস্থান আছে, চমৎকার একটা পরিবেশ আছে। আমরা বলবো যে আমরা যেন সকলে মানুষের কষ্ট বুঝে সবকিছু বিবেক বিচার বিবেচনা করে আমাদের কর্মসূচিকে যেন কর্মসূচি আমরা করবেন, যাতে করে সাধারণ মানুষের বিষয়টা আপনাদের একটু হৃদয়ে থাকে। আমি সেই কথা ব্যক্ত করে এবং আবারও কমিটমেন্ট, স্ট্রং কমিটমেন্ট ব্যক্ত করে যে আসামিদের আইনের আওতায় আনা হবে এবং তাদের শাস্তি নিশ্চিত করা হবে এবং ভবিষ্যতে যদি এই ধরনের ঘটনা না ঘটে সেই ধরনের তৎপরতা আমাদের থাকবে।